আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Smart Innovation Lab বিডির পক্ষ থেকে সকলকে জানায় শুভেচ্ছা। আমরা আজকে কিভাবে জিমেইল অ্যাকাউন্ট থেকে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় সেই প্রসেসিংটা দেখব। তো চলুন বন্ধুরা, আমরা সর্বপ্রথমে জিমেইল অ্যাপসে চলে যাব। জিমেইল অ্যাপসে চলে যাওয়ার পরে এখানে যে ছবি আইকনটা আছে সেই ছবি আইকনে ক্লিক করার পরে আপনি ম্যানেজ your Google account এখানে টাচ করে দেবেন। টাচ করার পরে এখানে আপনার ক্লিক করব Security and signing. Security and সাইনিংয়ে ক্লিক করার পরে একটু স্ক্রল করে পাসওয়ার্ডে ক্লিক করে দেব। পাসওয়ার্ডে ক্লিক করার পরে তো আমরা নিউ একটি পাসওয়ার্ড দিয়ে দিব। একই পাসওয়ার্ড কনফার্ম এখানে ক্লিক করে দিব। চেঞ্জ পাসওয়ার্ড, আমরা চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিয়েছি। আমাদের যে আগের যে পাসওয়ার্ডটি ছিল এখন আর নাই। তো গেট স্টার্ট, এখানে গেট স্টার্ট নতুন একটি আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করা হয়েছে। তো বন্ধুরা, এভাবেই আপনা আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।